একমাত্র চল্লা ছাড়া আমার আর কেউ নেই আর যদি মা বাবা বেঁচে থাকতো তাহলে এখানে এভাবে আমার আসতে হতো না হয়তো আমার জীবনটা আরও অনেক সুন্দর হতে পারত সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্প আপনাদেরকে স্বাগতম পূর্তি যে মানুষের আসলে জীবনে গল্প থাকে তার ধারাবিকতায় এক আপু এসেছে আমাদের ক্যামেরার সামনে তার জীবনে গল্প বলতে আসলে মানুষের জীবনে গল্প থাকে তো আমরা শুনবো এবং আপনাদেরকে শোনাবো কথা না বলে সরাসরি আপুর কাছে চলে যায় আপু আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি আলহামদুলিল্লাহ আপু ভালো আছে আপু আপনার নাম কি মাহি আক্তার মাহি আক্তার মাহি আক্তার আপু দেশের বাড়ি কোথায় কুমিল্লা চৌদ্দ গ্রাম কুমিল্লা চৌদ্দ গ্রাম মাহি আপু আপনার বয়স কত আর কিছুদিনের মধ্যে বাইশ পড়বে কিছুদিনের মধ্যে বাইশ পড়বে তো মাই আপা আপনি লেখাপড়া কত কত করেছেন ক্লাস 10 পর্যন্ত আপনার বয়স কত বয়স কিছুদিনের মধ্যে 22 22 পড়বে তো আসলে আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন একবার সত্য কথা বলবেন কোনো ছলনা কোনো সিডার বাটপারি করবেন না জি এখানে আসা মূলত বিয়ের জন্য বিয়ের জন্য কেন আপনার কি এলাকায় কি ছেলে নাই সব কি ছেলে আমাদের এখানে আসলে বিয়ে হবে এটা কারণ কোথা থেকে জানতে পারলেন না না আসলে ছেলে তো তো সব আছে তাই কিন্তু তাদেরও একটা চাওয়া পাওয়া আছে তো ওইগুলো তো আমার পক্ষে দেওয়া সম্ভব নয় কেন আপনার কি ফ্যামিলিতে কেউ নেই না আমার আম্মুব্বু মারা গেছে দুই বছর আগে অ্যাক্সিডেন্টে ভাই বোন কেউ নেই আমি একাই আপনি একাই বড় হয়েছেন কোথায় আন্টির কাছে ছিলাম মানে আমার আম্মু সৎ বোনের কাছে ছিলাম ও আচ্ছা ওনারা কি এখন আপনাকে বিয়ে শাদি দিতে পারবে না না ওনারা তো আমার দায়িত্ব নিতে চায় না তো বিয়ে শাদি তো অনেক দূরের কথা দায়িত্ব নিতে চায় না আচ্ছা যাই হোক আপু আপনার বয়স বছর 22 বছর তো আপনি যাকে বিয়ে করবেন যাকে লাইফ পার্টনার বানাবেন তার বয়স কত হবে বা দেখতে কেমন হবে দেখতে শুনতে যেমনই হোক না কেন মানুষের তো উপরটা দিয়ে বিবেচনা করা ঠিক না মনটা যদি ভালো হয় তাকে নিয়ে কিন্তু সারা জীবন পথ চলা যায় আর বয়সের কথা বলতে গেলে বয়স বেশি হলে কোনো সমস্যা নেই কারণ বয়স্ক মানুষেরাই কিন্তু মানে আমাদের মতো মানুষের কষ্টটা বুঝবে আমাদের বোঝার চেষ্টা করবে তারা সংসার কি জিনিস বুঝবে আচ্ছা কোনো আমরা তো এই ভিডিও পাবলিক করবো তাই না দেশ ও থেকে অনেক ভাই দেখবে তো কারো দেড় হাজার তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ বা পঞ্চাশ বয়স থাকতে পারে বা তার ওয়াইফ মারা গেছে বা চলে গেছে কারো পরকিয়া করে এবং কি তার একটা বাচ্চাও থাকতে পারে তখন আচ্ছা ঠিক আছে মাহু আপনার এই দুঃখে কষ্টের কথা শুনে কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনাদের আপনার ফোন চালান না আপনি এত ভয়াবহ অবস্থায় আছেন আপনি সুপ্রিয় দর্শক আসলে আপু সুন্দর একটা কথা বলেছে কারণ ওনার কোনো ওনার নাম্বার নেই বা ফোন নেই আর্থিক অবস্থা একেবারেই খারাপ তো যাই হোক আপুকে কেউ যদি কথা বলতে চান ওনার সঙ্গে সরাসরি কথা বলতে চান এবং যোগাযোগ করতে চান তাহলে এই মুহূর্তে ডিসপ্লেতে একটা নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বারটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে আপনারা অবশ্যই মাহিয়াপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন আমরা যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবো আপু আপনি তো মুসলিম তাই না আপু কালাম পড়া হয় কোনো কোন ভাই যদি আপনাকে বিয়ে করে নামাজ কালাম করতে পারে পর্দা করতে বলে আপনি করবেন সেটা সৌভাগ্য না ঠিক আছে আপু ভালো থাকবেন সুস্থ থাকবেন আমরা দোয়া করি আপনি যেন আপনার মনের মতো একটা জীবন সঙ্গী খুঁজে পান আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম